সারা বাংলাদেশে 64 জেলা মাছ পৌঁছায় দিই কাস্টমার, প্রিয় কাস্টমারের জন্য। আর প্রিয় কাস্টমার আমাকে সাথে থাকবেন, এইভাবে প্রয়োজন আমার কাছে মাছ নেবেন, অগ্রিম টাকা ছাড়া ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম টাকা ছাড়া
বন্ধুরা, চলে আসলাম দৌলতদিয়া হাট, পাইকারি মাছ বাজার, দৌলতদিয়া গোয়ালন্দ রাজবাড়ি, দৌলতদিয়া মাছের মেলা।
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে নিয়ে থাকি, যারা দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, তাদের সাথে একটু বেশি কাজ করি আমি।
11 12 12 13 ভাই, হ্যাঁ 13 13 1300 1300 টাকা কেজি, 14 1400 কইছে, 1400 1400 কইছে, 1500 1500 টাকা, 1500 1500 টাকা, 1500 16 কবে 16 আছে, 1500 টাকা, 16 কে রে 16 কবি 1500 টাকা, 16 নাই রে নাই 16 আলাদা 16 কবি নাকি 1500 টাকা, 16 হ্যাঁ 16 16 বড় 16 হ্যাঁ 16 1500 টাকা, 16 নাই রে নাই 16 1500 টাকা, 16 নাই নাই 16 ছাড় দেবো গেলাম 1500 টাকা কেজি, আর 16 আছে 1500 টাকা কেজি, 16 নাই নাই 16 1500 টাকা কেজি, 16 নাই রে হরা খালেক ভাই।
সেটাই দাম ধরে না, সেটাই দাম ধরে না। কয় নাই, কয় নাই, পয়সা নাকি নাও চলে উপরে পতায় না নেবানি আছে।
এই তাহলে বেটে
চলে কত গেছে দেখছিস না?
এই কত রে কত
যা হরা, যা হরা, বড় বড় কোনটা?
হ্যাঁ কত 1500 1500 1500 1500 16 কেটা 16 নাই রে 1500 টাকা, 1500 16 নাই নাই 16 1500 টাকা হরা বিশু 15 16 1600 টাকা, 1600 1600 টাকা, 1600 হরা। আয় আনো খা 1500।
1500 ধর, ওইটা 1500 ধর, যা ওটা কিন।
কথা কম কম না
মাছ তো আসে নাই কোনো গলায়, আসলে সে দাম কম, এক কলায় মাছ না, মাছ তো আসবে।
আর আসলে
এই হালি ওইটা 1500 ধর, ওইটা
কোনটা 15 দিছে না কত বড় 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 থাকবে বুঝছো?
15।
হ্যাঁ কেলা হ্যাঁ কোনটা ছোট মাছ 15।
এটা ছোট সব ধর, 1500 ধর, যা। ও এই
হ্যাঁ 15 না 1500 না তুই আগে 1500 1500 না নুরি কোন 1500 1500 1500 আজকে হবে আছে 1500 টাকা, 16 নাই 16 নাই 1500 টাকা, 16 নাই আই কত 16 আছে 1500 16 কবি নাকি?
আমি কয়টা কইছি? না না, অভাব নাই, আসবে না।
আই নুরি 1400 আই 15 আছে, আই 15 আছে 14 15 আছে নাই 15 আমার খালে ভাই 13 কয় না আমি
ছোট মোটো একখান কিনি। আর কইছে কইছে 1400 ধর,
না
1400।
1500 1500 1500 1500 টাকা, 1500 1500 16 আছে, আর 16 আর নাই করলাম 16 আছে 1500 16 নাই রে 16 নাই 1500 টাকা, 16 কবি নাকি 1500 টাকা, 16 আছে না 16 কবি 1500 টাকা যায় বিশ্ব 16 কবি নাকি তাজা 16 কবি 1500 টাকা কেজি, 16 নাই রে নাই 16 1500 টাকা কেজি, 16 কিনা হয় তাজা 16 আছে 1500 টাকা কেজি, 16 নাই রে নাই 16 1500 টাকা বিশ্ব 16 কবি নাকি 1500 টাকা কেজি, 16 নাই নাই 16 1500 টাকা 16 কবি নাকি রে 1500 হ্যাঁ 16 কবি 16 16 কবি নাকি হ্যাঁ 16 16 হ্যাঁ 16 16 হ্যাঁ আর
বড় না? নাও কই একখান নাও, না না কি করবে এত সস্তা মাছ? 1400 লিখবি নে, 1400 লিখবি নে।
12, 1200, 1200, 1200, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 14 কিনা, 14 আছে রে, 1300 টাকা, 14 নাই।
এ বুঝবেন না আপনি।
70 কিনা, আই আলমপুর 70 কবি, 160 কয়,
কত? হ্যাঁ
একা এসা আর ওরা কো
70 আছে, 170 টাকা রে, এই 80 কিনা রে, 80 কিনা, 170 টাকা,
হ্যাঁ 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 কেজি কত?
কাইল
170 কোথায়?
আইর পাওয়া গেল লাইর।
170 টাকা আশি কবি নাকি? আশি আছে, 170 আশি কবি, 100 বেলা মাছ বড় হয়েছে, বড় 170 আশি আছে,
রিকা মাছ। হ্যাঁ কোন ছেলে আমার
আশি আছে, বড় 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 আশি কবি, আশি আছে,
আপনারা চলে আসবেন সকাল সকাল লাইভে পদ্মা নদীর মাছের জন্য।
500 500 500 500 500 500 500।
কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং আমাদের।
আয় আজকে কত রে? ওই আর মাছের মাটি, ওই আর মাছ গেল। আয় কত কত? আয় 1000 1100 11 11 11 1200 12 1300 13 13 আয় 1300 গ্রাম 1200 12।
কি মাছ আসছে?